বন্ধুরা এক বাদশাহ উজিরের বিস্ময়কর ঘটনা নিয়ে আজকের ভিডিওটি প্রিয় বন্ধুরা এই বিস্ময়কর ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন জৈনিক বাদশাহর একজন উজির ছিল যিনি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করতেন একদিন বাদশাহর একটি আঙ্গুল কেটে তা থেকে রক্ত গোড়াতে লাগলো এ অবস্থা দেখে উজির বললেন এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাল্লাহ এ কথা শুনে বাদশাহ উজিরের উপর রাগান্বিত হয়ে বললেন আমার আঙ্গুল কেটে রক্ত প্রবাহিত হচ্ছে আর আপনি এর মধ্যে কল্যাণ দেখতে পাচ্ছেন বিষয়টা বাদশাকে এত বেশি ক্রধান্বিত করল যে তিনি উজিরকে কারাবন্দী করার নির্দেশ দিলেন কিন্তু উজির স্বভাবতই বললেন এটা অবশ্যই আমার জন্য কল্যাণকর হবে ইনশাল্লাহ কিছুদিন পর শুক্রবারে অভ্যাসবশত বাদশা বেড়াতে বের হয় একটি বিশাল জঙ্গলের পাশে বিশ্রাম নিচ্ছিলেন কিছুক্ষণ বিশ্রামের পর তিনি জঙ্গলের গহিনে বেড়াতে গিয়ে মূর্তি পূজারি একটি গোত্রের দেখা পেলেন সেদিন ছিল তাদের পূজার দিন তারা মূর্তির প্রতি উৎসর্গ করার জন্য কাউকে খুঁজছিল হঠাৎ তারা বাচ্চাকে পেয়ে গেল এবং উৎসর্গ করার জন্য তাকে ধরে নিয়ে গেল কিন্তু তারা তার একটি আঙ্গুলে কর্তৃত দেখতে পেয়ে বলল এ তুর্দিযুক্ত মানুষ উৎসর্গ করা আমাদের জন্য কল্যাণকর হবে না ফলে তারা তাকে ছেড়ে দিল ফিরে আসার পথে বাদশাহর উজিরের সেই কথা এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাল্লাহ মনে পড়ল ফলে তিনি রাজ্যে ফিরে এসে উজিরকে মুক্ত করে দিলেন এবং ঘটনাটি বর্ণনা করে বললেন সত্যি আঙ্গুল কেটে যাওয়াটা আমার জন্য কল্যাণকর হয়েছে তবে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই যে আমি আপনাকে কারাগারে পাঠানোর সময় আপনি বলেছিলেন এটা অবশ্যই কল্যাণকর হবে ইনশাল্লাহ এখন আপনি কারাগারে গিয়ে কি কল্যাণ লাভ করলেন উজির বললেন আপনার উজির হিসাবে সবসময় আমি আপনার সাথে থাকি আর আমি যদি কারাগারে না যেতাম তবে অবশ্যই আপনার সাথে জঙ্গলে যেতাম ইতিমধ্যে তারা আমাদেরকে ধরে নিয়ে গিয়ে আমার মধ্যে কোনো খুদ পেত না তখন তারা আপনাকে বাদ দিয়ে আমাকেই উৎসর্গ করত এভাবেই কারাগারে গমন করা আমার জন্য কল্যাণ করা হয়ে উঠলো আল্লাহ প্রিয় বন্ধুরা যারা এই বিস্ময়কর ঘটনাটি শুনলেন তারা এর থেকে শিক্ষা গ্রহণ করতে পারেন প্রত্যেকটি কাজে আমরা আল্লাহর কল্যাণ আশা করব ইনশাল্লাহ আল্লাহর কল্যাণ চলে আসবে সকলেই ভালো থাকবেন ধন্যবাদ